অপুর বিয়ের দিনক্ষণ পাকা। চিরদিনই তুমি যে আমার সিরিয়ালে আর্যর কপাল পুড়ল এবার। সন্তুর সাথে বিয়ের সব ঠিক, মীরা সেই সুযোগটাই নিল। এবার আর্যর সাথে মীরার বিয়ে, না হলে 5 লক্ষ টাকা কেন দিল সে? পথের কাটা দূর হয়ে গেল। অপর্ণা সরে গেলেই আর্যকে নিজের করে নেবে মীরা। কিঙ্কর সাবধান করলেও শুনবে না কোনো কথা। আগামী এপিসোডে কি হতে চলেছে জানুন টিভির আগেই। আর্য স্যারের প্রতি রাগ দেখিয়ে বিয়েতে হ্যাঁ বলেছে অপর্ণা, ঠিক আছে, এটা না হয় মানা যায়, কিন্তু তা বলে আর্যকে না জানিয়ে তারই অফিসের এমন এক ব্যক্তির থেকে টাকা নিল অপর্ণা, যে মহিলা মোটেই সুবিধার নয়। মানে বাবার সম্মান বাঁচানোর জন্য টাকা নিল অপর্ণা, কিন্তু অপু কি কখনো ভেবে দেখেছে যার থেকে টাকাটা নিল তার থেকে বেশি কেউ অপমান তার মা বাবাকে কেউ করেনি, অথচ তার কাছেই হাত পাচ্ছে অপর্ণা। তাছাড়া আরেকটা জিনিস বোঝা গেল না, যাদের অবস্থা নুনান্তে পান্তা ফুরোর মতন অবস্থা, তাদের এত শখ কেন ফালতু খরচা করার? মানে কেউ কি কখনো মেয়ের বিয়ে দেয়নি? 1 লাখ নয়, 2 লাখ নয়, একেবারে 5 লক্ষ টাকা খরচ করতে হবে। 5 লক্ষ টাকা খরচ না করলে কি মেয়ের বিয়ে ভালোভাবে দেওয়া সম্ভব নয়? এই তো দুদিন আগে গ্যাস আনার জন্য বাড়িতে টাকা ছিল না, অপু অফিসে গেলেও খালি টিফিন বক্স নিয়ে যাচ্ছিল, একটা রুটি তিনজন মিলে খেলো, তারপর কিনা এখন 5 লক্ষ টাকা লাগবে। এটাকেই বাড়াবাড়ি বলছেন দর্শকরা। আর এই প্রশ্নটাও উঠছে, অপর্ণা কি মাইনে পায় না? সেই টাকা দিয়েও তো সে সংসার চালাতেই পারে। বেশ কয়েকদিন হলেই তো চাকরি পেয়েছে, তাহলে এখনো মাইনে কেন পাচ্ছে না অপু? বাবা যদি নেহাতি তার মেয়ের জন্য মেয়ের বিয়েতে খরচা করতে চাইছে, আর অপু যদি মেয়ে হয়ে বাবাকে সাহায্য করতে চায়, তাহলে যে টাকাটা অপু নিল সেটা ধার হিসাবে নিতেই পারত। অপু কিন্তু ধার হিসেবে নেয়নি। অপর্ণার মা যেমন সবসময় শুধু টাকা টাকা করে, মানে এতটাই অপর্ণার মা টাকার লোভী। এবার কিন্তু অপর্ণাও ওই 5 লক্ষ টাকা ধার হিসাবে না নিয়ে মায়ের মেয়ে হিসাবেই নিজেকে প্রতিষ্ঠিত করলো। এরপর আর্য যদি জানতে পারে, অপর্ণাকে ভুল বুঝবে না তো? শীঘ্রই অপর্ণার বিয়ের দিনক্ষণ পাকা হতে চলেছে, আর তা হবে আর্যর সামনেই। আর্য কি সবটা সহ্য করতে পারবে? আবার ভেঙে পড়বে না তো? নাকি এবার নিজেই মনের কথা বলে দেবে অপর্ণাকে আর সহ্য করতে না পেরে? আর্যর মা কি আসবেন অপর্ণার বাড়িতে? কি হতে চলেছে আগামী এপিসোডগুলিতে জানতে হলে দেখুন আমাদের ভিডিও। বয়সের বিস্তর ব্যবধানে প্রেমের গল্প টেলিপর্দায় বেশ জমে উঠেছে চিরদিনই তুমি যে আমার সিরিয়ালের গল্প। গল্প জমিয়ে রাখতে রোজই সিরিয়ালের চিত্রনাট্যে আনা হচ্ছে একের পর এক, আর তাতে টিআরপিতেও বাজিমাত করেছে জি বাংলার এই ধারাবাহিক। এবার টিআরপিতে লাফিয়ে একেবারে 5 নম্বরে চলে গেল। দিতিপ্রিয়া আর জিতুর অভিনয় দর্শকদের সত্যিই মনে ধরেছে। সকলেই বলছেন তাদের অভিনয় মনে রাখার মতোই। এই গল্পে তাদের চেয়ে ভালো আর কেউ করতেই পারতেন না। CINE CHOKKOR bureau.